ওই যে পাকুয়া থেকে আমাদের গাড়ি ছেড়ে দিল। তো তোমরা ব্লগটা দেখতে থাকবে, আর কালকে তোমাদের আরও দেখাবো। আর ভিডিও টিডিও দেখলে করবোই, অসুবিধা নাই, তোমাদের দেখাতেই থাকবো, তোমরা কিন্তু দেখতে থাকবে। ন্যাশনাল হাইওয়ে আমরা এখানে এখন ওয়েট করতেছি। এই আমাদের এখানে এখন রান্না হচ্ছে রাস্তার মধ্যে।
হাই, এখন হালকা একটু টিফিন হবে, তোমরা দেখতে পাচ্ছ। এরপরে টিফিন করে আমরা আবার রওনা দেবো। আর আগামীকাল সকালে তোমাদের সকালের সাথে দেখা হচ্ছে একদম লাভাতে।
ন্যাশনাল হাইওয়ে পাশে যেখানে ওয়েট করছিলাম ওখানে রান্না করলাম। রান্না টান্না করে এই যে এখন সব খাওয়া দাওয়া চলছে, সবাই খাওয়া দাওয়া শুরু করে দিল। এখান থেকে খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর আবার রওনা দিব এখান থেকে। সবার ঘুম লাগছিলো বলে এখানে দোকানে এখানে ওয়েট করা হলো, আর এখানে চাটা খাওয়া হবে। কুত্তার দুটো খুব খেলছিল, যার জন্য ওদের ভিডিওটা করে নিলাম আমি। সবাই হাসছে। এই যেখানে ওয়েট করলাম দোকানে, এখানে সব এখন চা খাওয়া দাওয়া হচ্ছে। চা খাওয়া দাওয়া হয়ে গেলে এখান থেকে আবার রওনা দিয়ে দেবো আমরা। হ্যাঁ, ডাবগুলো খুব সুন্দর, তো ডাব সব খাবে। আমি বললাম খেতে হবে না। আমরা লাভাতে এসে ঢুকলাম, পৌঁছালাম এখন। তারপরে এখন হোটেল নিব, হোটেলে উঠে তারপর তোমাদের সব কিছু দেখাচ্ছি। হ্যাঁ, আমরা অলরেডি রুমে চলে এসেছি। তো রুম আমাদের পার্সোনাল পার্সোনাল সব আলাদা আলাদা
ইয়েস, আলাদা আলাদা সব আছে।
আলাদা আলাদা সব আছে। তো আমরা এই কয়েকজন আছি এখানে, আমরা এখানে চারজন, তো চারজনই থাকবো এই রুমে। তো চারজনের ছবি তোমরা পাচ্ছ এখানে, আর বেশি পাচ্ছ না। সকালে সব হোটেলে ঢোকার পরে ফ্রেশ হওয়ার পরে এই যে ব্রেকফাস্ট করছি ম্যাগি দিয়ে। হ্যাঁ, ম্যাগি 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 স্যুপ করেছে সুন্দর করে, তো ম্যাগিটা খেতেও সুন্দর লাগছে। তো ম্যাগি আমাদের সকালবেলার টিফিন। তো সকালবেলা আমাদের এখানে হোটেলে ঢুকে আমাদের ব্রেকফাস্ট হয়ে গেল। হওয়ার পরে এটাই আমাদের এখন লাস্ট এখান থেকেই, মানে এই ব্লগটা। তো এটা পার্ট ওয়ান, আর পার্ট টু তোমাদেরকে কালকে দিব। Hi guys.
Hi guys, bye bye.